কই রে পিও, তোকে যে বলেছিলাম পলাশপুরের জমিতে রেল লাইন করব, তার কি হলো?
হ্যাঁ বাবু, সব ঠিকঠাক হয়ে গেছে। আপনি আবার এখানে কি চিটারি করতে হবেন?
আরে তুই শুধু দেখে যা, আমি যা বলবো তাই করবি, ঠিক আছে? এ অটো, পলাশপুর যাবে?
তবে উঠে আসো, চলে এসছে, নামুন পলাশপুর। দাদা ভাড়াটা
কত ভাড়া?
দশ রুপিয়া।
আমরা প্রতিদিন তো পাঁচ টাকা যাওয়া আসা করি।
ওই পাঁচ টাকার যুগ চলে গেছে দাদা, এখন দশ টাকায় লাগবে ভাড়া।
এই লেন, এই চ। কই রে পিয়ে, তুই যে গ্রামবাসী সব বলেছিস, গ্রামবাসী তো এখন এলো না, না আসলে তো হবে না।
আসবে আসবে, সবাইকে ঠিক সময় বিল দিয়েছি, ঠিক সময় চলে আসবে।
ঠিক আছে চ, এদিকটা হলো ওদিকটা মেপে নি।
চলেন। স্যার, সামনে যে অনেক বাড়ি পড়ে যাচ্ছে, বাড়িগুলো ভাঙা পড়বে, কি করবেন?
আরে বুঝিস না পাগলা, এটাই তো আমি চাইছি, সব বাড়িগুলো ভাঙা পড়ে যাবে।
কি ব্যাপার, এসব কি এ কি লিখছেন আপনারা বা কে?
এমডি ট্রেনের লাইন হবে, এ দেখেন নকশা, আপনিও দেখুন।
এমনি যদি ট্রেনের রাস্তা করো, ঘর গালা তো ভাঙা পড়বে, আমরা থাকবো কোথায় গো? আহ?
অত কিছু আমি বলতে পারবো না বাপু, এটা ওপর থেকে অর্ডার। এই শিকার দে। এখন ভাইরা দেখে যান, এ দেখেন এটা এই মেন রোড, আরে এ দেখেন এমডি ট্রেন লাইন হবে, এ দেখেন এমডি একবার চলে যাবে সোজা। বাপু এর ভিতর বাড়ি পড়ে গেলে আমি কি করব? আমার কিচ্ছু করার নেই,
স্যার আমাদেরকে দয়া করেন, এই ঘর বাড়ি যদি সব ভাঙি যায় আমরা বউ ছেলে থাকবো কোথায়? আপনি বলেন স্যার, একটু দয়া করেন।
আমার কিচ্ছু করার নেই, সভাপতি অর্ডার। ছাড়েন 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 ছাড়েন। এই এদেরকে লিজে বুঝা দিকে যা যা।
ঠিক আছে, আসুন তো, আসুন আসুন, এদিকে আসুন।
আপনারা সকলে শুনুন, আপনাদের ঘর তো ভাঙা পড়ে যাবে, এর একটা উপায় আছে। আমাদের স্যার খুবই দয়ালু, স্যারকে যদি কুড়ি হাজার টাকা করে দেন আমি আর একটা উপায় বার করে দিব। দি স্যারকে বুঝি সুঝি বলবো, আপনাদের ঘর বেঁচে যাবে।
কুড়ি হাজার টাকা লাগবে? আমরা গরিব মানুষ, এতটা পাবো কোথায়?
না না, ওই লাগবে, দেখেন আপনারা টাকা কোথায় পাবেন।
ঠিক আছে, তাহলে আমরা দেখছি।
ঠিক আছে।
কিরে কেমন দিলি, কাজ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো পাওয়ারের ডোজ দিয়ে দিছি, কাজ হয়ে যাবে।
আমার কাছে আঠারো হাজার টাকা হয়েছে, স্যারকে আয় বুঝি দিগা, আমার কাছে বেশি টাকা নাই।
আমি এটা আট হাজার টাকা গুছাতে পেরেছি। কি করবো চ স্যার, হাত পা ধরবো। কিরে তোর হলো? চ তাহলে যাই। স্যার আমাদের কিছু দয়া করেন স্যার।
আমরা বেশি ব্যবস্থা করতে পারিনি, সামান্য কিছু টাকা ব্যবস্থা করেছি। এই টাকাগুলো আনলি আমাদের এই ঘর বাড়ি গেলা না ভাঙার ব্যবস্থা করুন। আমরা বউ ছেলে থাকবো কোথায়?
কে কত টাকা এনেছো বলো?
স্যার আমি আট হাজার টাকা নিয়েছি।
তুমি ক টাকা এনেছো?
আমি পাক্কা কুড়ি হাজার টাকা নিয়ে এসেছি।
তুমি ক টাকা এনেছো?
আঠারো হাজার টাকা স্যার।
তোমাদের দুটো মেনে চুনে যেতে পারে, কিন্তু আপনারটা মানা যাবে না। ওপরে আমাদের খুব কড়া, আমার চাকরি চলে যেতে পারে।
স্যার আপনি কিছু করেন স্যার, তাহলে আমাদের একটু দয়া করুন স্যার।
ঠিক আছে ওই দাও, আমার আবার গরিব মানুষ দেখলে খুব ময়া বেশি যায় তো, ওই ওপরে বুঝে সুঝে নিব। দাও তোমারটা দাও। ঠিক আছে তাহলে আমি দেখছি, আপনারা থাকুন। এই গুটি নে, এই টপ টপ কেটে পড়, চ চ।